এই যে এইটা হচ্ছে আপনার পুলিশ বক্স। এখনও এখানে প্রশাসন আছে, এখনও এই প্রশাসন ডিউটি করতেছে। এখন আর পুলিশ এখানে ডিউটি করে না। হ্যাঁ, এখন আর এখানে আপনার এই ডিউটি করে না। এখন ডিউটি করে আপনার এই যে এই ভিতরে, আপনার এই যে এই বাসার আপনার ভিতরেই মনে করেন যে থাকে। আপনার এই যে বাসাটা দেখতেছেন, এইখানে মনে করেন যে সাবেক রাষ্ট্রপতি এতদিন ছিল। আর আমি যেখানে আছি এটা হচ্ছে আপনার পুলিশ বক্স। আপনার এর আগে আপনার যেখানে গ্যাঞ্জাম হয়েছিল, ওই গ্যাঞ্জামের সময় এখানে আপনার ছিল, কিন্তু এখন এই গ্যাঞ্জাম হওয়ার পর এখানে আর কেউ মনে করেন যে থাকে না, সবাই ডিউটি করে। ওই যে বাসাটা দেখতেছেন, ওই বাসাটার ভিতরে। আর একুলে যে এই যে কর্নারের, ওটা তো আমি আপনাদের দেখাইলামই, ওইটা তার মনে করেন যে ছেলের বাসা। সবাই বলতেছে যে মনে করেন যে সে পালিয়ে গেছে, অমুক গেছে তমুক গেছে, কিন্তু আসলে যতটুকু আমরা, আমার বাসা ওই পাশে, ওই যে ওই সাইডে দেখতেছেন, এই যে রাষ্ট্রপতি হামিদ সাহেবের বাসার পাশে আমার বাসা। আমরা যতটুকু জানি যে মনে করেন যে সে অসুস্থ, অসুস্থ থাকার কারণে সে মনে করেন যে ডাক্তার দেখাইতে গেছে। হ্যাঁ, এই যে পুষ্কুনি, এখানে সে নিজে মাছ চাষ করছে, হাওর থেকে তাজা মাছ এনে এখানে ছাড়ছে। আগে প্রচণ্ড চিংড়ি মাছ ছাড়ছে, যাতে মাছে প্রচুর চিংড়ি মাছ খাইতে পারে। তারপরে সে হাওর থেকে এনে এখানে মাছ ছাড়ছে। দেখেন, এটা হচ্ছে আপনার নিকুঞ্জ 1 এলাকাটা। এই যে দেখুন, এটা সবচেয়ে ভিভিআইপি এলাকা। এখানে যত কয়জন রাষ্ট্রপতি ছিল বাংলাদেশে, সবাই এখানে থাকে। এক। আর দ্বিতীয়ত হইছে বাংলাদেশের ভিভিআইপি যারাই আছে, হোক আওয়ামী লীগ, হোক বিএনপি, হ্যাঁ, হোক জামাত, বাংলাদেশে যত ভিভিআইপি যারা আছে সবার এখানে মনে করেন মানে প্লট আছে কম বেশি। ভিভিআইপি যারা আছে সবার এখানে কম বেশি প্লট আছে, বা গভর্নমেন্ট হাই হাই লেভেলে যারা আছে সবারই তাদের এখানে একটা প্লট আছে। হ্যাঁ, এখানে রাষ্ট্রপতি অনেক উন্নতি করেছে এই এলাকায়, মনে করেন তো অনেক কিছুই করেছে। হ্যাঁ, এই যে আপনার এই লেক ড্রাইভ বা যাবতীয় মনে করেন যে এখানে যত কাজ সব রাষ্ট্রপতি কম বেশি করেছে।
কিন্তু আপনার রাষ্ট্রপতি সে অসুস্থ, আমরা যতটুকু জানি সে কয়দিন আগেও এখানে ছিল। সে বলছে যে সে অসুস্থ, অসুস্থতার কারণে সে বিদেশে গেছে। আসলে তাকে এখানে আসছি, সে রাজনীতি হিসেবে কেমন লোক ছিল বা কী লোক ছিল সেটা আমরা জানি না, কিন্তু সে আমাদের প্রতিবেশী হিসেবে সে একজন ভালো মনের এবং রসিক মানুষ ছিল। কিন্তু তার কেরিয়ার লাইফে আমরা যাইতে চাচ্ছি না, কিন্তু আমরা প্রতিবেশী হিসেবে যতটুকু তারে আমরা চিনি, সে খুব ভালো মনের মানুষ। কিন্তু সে কি করেছে না করেছে সেটা বড় বিষয় না, এবং রসিক মানুষ। সে দেখা হইলে হাসি দিয়ে একটা কথা বলতো। সে একজন ভিআইপি মানুষ, আমাদের নাকান সাদা সিধা মানুষদেরও দেখলে হাসি দিয়ে কথা বলতো। এটাই মানুষের কাছে বড় পাওয়া, আর কোনো কিছু পাওয়ার থাকে না। হ্যাঁ, দেখেন মানুষের কিন্তু এই পৃথিবী থেকে আমরা কেউ কিছুই নিয়ে যেতে পারবো না, শুধু 3.5 হাত মাটি, শুধু মানুষের কথা, আচার আচরণ, ব্যবহার, এটাই কিন্তু থেকে যায়। কিন্তু তার আচার আচরণ ব্যবহার যতটুকু আমরা জানি খুব ভালো। আমাদের এখানে যতদিন ছিল সে অনেক ভালো আচরণ, ভালো ব্যবহার করেছে। হ্যাঁ, দেখছেন এখানে কত এখানে সবাই বলে যে সে পালানো ছিল, আত্মগোপনে ছিল, নানান কথাবার্তা বলতেছে। আসলে সে তো আত্মগোপনে ছিল না, সে তো ওপেনলি এখানে ছিল। এই যে তার বাসা, সে রিল্যাক্স এখানে ছিল, এখানে মানুষ দেখছে, হাঁটা চলা করছে। কিন্তু সে তো আত্মগোপনে মানে মানুষ <laughs> নানা রকমের নানান কথা বলে, কিন্তু সে গেছে। বড় কথা হয়েছে সে অসুস্থ, সে ডাক্তার দেখাইতে গেছে। কথা হয়েছে কি বুঝতে পারছেন? কিন্তু মনে করেন যে সে এখানে আর একটা কথা সে বলছে যে এই অবস্থা দেশের পরিস্থিতি, আমি আর বাঁচবো কয়দিন, হ্যাঁ, আর এইসব চিন্তা ভাবনা কইরা যদি ভিতরে ও যদি থাকা লাগে থাকবো, সমস্যা কি? এটা আল্লাহ তাআলা কপালে যেটা লেখছে সেটাই হবে। সে কিন্তু আসলে পালায়নি বা কোথাও যায়নি, সে কিন্তু এই যে বাসাটা দেখতেছেন এইখানেই ছিল। কিন্তু মানুষ এটা নিয়ে নানা রকমের নানান কথাবার্তা বলতেছে। আসলে এটা আসলে মানুষের চিন্তা ভাবনা করা উচিত যে একটা মানুষ সম্পর্কে যায় না, সে মনে করেন যে আমাদের দেশে 70% হলুদ মিডিয়া, আপনার মনে করেন যে হচ্ছে কানে চিল লয়ে গেছে, চিলের পিছনে দৌড়ান শুরু হয়ে যায়। এটা ভালো মতন বিশ্লেষণ করে না, ভালো মতন জানে না। এই যে এরকম এক একটা মিডিয়ায় আমরা দেখতেছি যে বলতেছে যে সে চলে গেছে, সে পালাই গেছে, সে এতদিন আত্মগোপনে ছিল। না ভাই, আমি তাদের জন্য বলতেছি, আপনারা যারা মিডিয়ার লোক আছেন, তারা আত্মগোপনে ছিল না। এই যে বাড়িটা দেখতেছেন, সে এই বাড়িটাই ছিল। এখানের আশেপাশে যারা আছে সবাই জানে, সবাই দেখছে। এখানে বিকেলে হাঁটতে বেরোইতো। এই যে বাড়িটা দেখতেছেন, সে এই বাড়িটাই ছিল। হ্যাঁ, এই বাড়িটাই ছিল। এই যে আপনাদের দেখাই, আর এই যে এই ভিতরে, ভিতরে পার্ক আছে। হ্যাঁ, এক মাস 2 মাস ধরে। আর এইটা হইছে আর পোলার বাড়ি, এইটা হইছে তার আপনার ছেলের বাড়ি। আর এই যে ভিতরে মনে করেন যে আপনার পার্ক আছে ভিতরে, ভিতরে একদম পার্ক আছে, সেইখানে সে হাঁটতো। ধন্যবাদ সবাইকে।